আপনারা প্রথমে অ্যাপে লগ ইন করুন। অ্যাপে লগ ইন করার পরে দেখবেন এরকম একটি পপ আপ আসছে। পপ আপটি আসার পরে আপনি সোজা ক্লেম your টোকেন্সে ক্লিক করবেন। ক্লেম your টোকেন্সে ক্লিক করার পরে দেখবেন আপনাকে উপরে একটি অ্যাড্রেস দেখাবে। এই অ্যাড্রেসটি হচ্ছে আপনি প্রথম এয়ারড্রপটি যখন ক্লেম করেছিলেন 5000 টিউএফটির, সেটার জন্য যে ওয়েব3 ডিসেন্ট্রালাইজড ওয়ালেট আপনি ইউজ করেছিলেন, এটি সেই ওয়ালেটেরই অ্যাড্রেস এবং সেই ওয়ালেটের অ্যাড্রেসেই কিন্তু আপনার এই 3000 টোকেন যেটা কোম্পানি দিচ্ছে সেই ওয়ালেটে ডিরেক্টলি এটা যাবে। আপনার ট্রেজার ফান্ডের অ্যাকাউন্টে কিন্তু এটা অ্যাড হচ্ছে না, এটা ডাইরেক্টলি আপনার ওয়ালেটে চলে যাবে। তো কাজেই প্যানিক করার কিছু নেই। এটির একটা স্ক্রিনশট নিয়ে রাখুন। স্ক্রিনশট নিয়ে রাখার উদ্দেশ্য একটাই যে পরবর্তীকালে আপনি এই ওয়ালেট অ্যাড্রেসের সঙ্গে আপনি মিলিয়ে রাখতে পারবেন। এরপরে আপনি ক্লিক করবেন ক্লেম 3000 টোকেন্স যে লেখা আছে সেখানে। ক্লেম করার পর দেখবেন এরকম একটি ইন্টারফেস দেখাবে যেখানে আপনার ক্লেম ওন দেখাবে। আপনাকে এটা ক্লোজ করে দিতে হবে। ক্লোজ করার পরে আপনি সোজা যাবেন অ্যাসেটসে। অ্যাসেটসে ক্লিক করবেন, সেখানে আপনাকে দেখাবে, দেখুন অ্যাক্টিভিটি রিওয়ার্ডসে আপনি 3000 যে সাকসেস হয়েছে সেটা আপনাকে দেখাবে এবং উইথড্র যে টিউএফটি সেখানে এটা পেন্ডিং অ্যাড্রেসে দেখাবে। এরপরে এটি সাকসেস হওয়ার পর আপনারা আপনাদের ওয়ালেট চেক করবেন। ওয়ালেট চেক করে আপনারা দেখতে পাবেন সেখানে এই ব্যালেন্সটি চলে আসবে।